এক বিচার চাই চাই চাই। আরে সরাসরি বিচার চাই, বিচার চাই। আমাদের এই জন্য কে দিয়েছে? এই সংগ্রাম কি আছে?
যেটার কোনো প্রমাণ নাই, যেটার কোনো প্রুফ নাই। এখন প্রতিটা মানুষ যদি বলে যে সাংবাদিক ভাইরা ছিল তা করছে, সেটা কি সত্যি হবে? তাইলে আমার বিরুদ্ধে যে বললো আর সেটা প্রচার করা হলো, এবং এই এই ভিডিওটা এই ভিডিওটা আওয়ামী লীগের পেজে প্রচার করা হয়েছে, তাহলে বুঝুন আমি জীবন সংকটে ভুগছি। আমি আমার আমি পুরো পরিবারটা হচ্ছে বিএনপির সাথে সংযুক্ত।
ভাই আর উঁচা করেন।
আমার আমার পরিবারটা, আমার তো মান সম্মান আছে ভাই, আমি অনেক সম্মানিত মানুষের সন্তান। আমার বিরুদ্ধে এরকম একটা কথা বললো আর একটা ব্যক্তি প্রচার করে দিল।
আপনার কারা করতেছে এগুলো? কারা করতেছে?
এইটা ভাই আমি আমি দেখেছি যেটা নাগরিক টিভির একটা
না না, আপনার বিরুদ্ধে এই অভিযোগটা কারা করছে? কোনো টিভি চ্যানেল তো করে নাই, ব্যক্তি তো আছে, সেই ব্যক্তির নাম বলেন।
আবার এই এই না না ব্যক্তি আছে, সেই ব্যক্তি হচ্ছে একটা মেয়ে আমার গ্রামে ভাড়া থাকে, তার নাম হচ্ছে স্বপ্না মনে হয় না, স্বপ্না।
নাম কি তো?
আরেকটা হচ্ছে সীমা আক্তার, এবং আরেকটা হচ্ছে সুহেল, আরেকটা আছে জুয়েল, সে হচ্ছে শিশু নির্যাতনকারী, ধর্ষণ মামলার আসামি। সারাদিনই হচ্ছে আমাকে চোর বাটপার করে এইগুলো বলে বলে আমাকে শ্লীলতা মানে আমার উপর জুলুম করছে, আমার মান সম্মান শেষ করতেছে। ভাই আমার তো মান সম্মান আছে, দরকার হলে আমি রাজনীতি করবো না ভাই, আমি এই দেশ থেকেই চলে যাব, কিন্তু আমার বিরুদ্ধে যে অপপ্রচার হইলো এটা সঠিক বিচার চাই।
আপনি এই দেশ ছেড়ে চলে।
Gono television, গণমানুষের কথা বলে।